নেই, গোসল করি নাই, গোসল করবো তারপরে আসবো। এই দেখো বাচ্চার কাণ্ড দেখো, ও বেশি কথা তাড়া উঠে গেছে আর কিন্তু কালো আমি, পরে আমাকে দেখতে হবে না কেউ অন্ধকারে গেলে তো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। এসে গেছি আর এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি দেখাচ্ছি, আমি কি দেখাবো
हमको नहीं पता।
দেখানোর কিছু নেই, সেই দেখাবো আমি এখানের আমাদের আগে ভিডিও বানাতাম যেখানটায় সেখানটায় এসেছি আমি। এটা আমাদের জলা, এখানে বেশিরভাগ ভিডিও বানাতাম। এই দুদিন দুদিন হলো এসেছি এখন, এবার আসতে এক মাস তো কমসে কম
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
থাকবো, তারপরে তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখাবো।
দেখো আমি যে বলছি ঠিক আছে, এবার আমরা বাড়ি যাবো।
আর মানে এখানে কিছু কিছু ভালো ভালো জায়গা আছে তো দেখাবো।
এই হ্যালো শুভ, আমার কাকাও সে বাই।
তো আমরা এই যে জলাটা এইখানটাতে আমরা বেশি ভিডিও বানাতাম, আর এখন রোদ আছে বলে বেশি বানাচ্ছি না।
अच्छा।
রোদ আর রোদে থাকলে আমাকে এমনিতে কালো আমি, পরে আমাকে দেখতে হবে না কেউ অন্ধকারে গেলে তো। ছাতা ছাতা আনতে হবে, ছাতা এনে ভিডিও বানাতে হবে, নাহলে আমাকে কেউ আমাকে কেউ চিনতে পারবে না। আর আমার যে বন্ধুরা দেখেছি ওখানে আছে, আর ইয়ে
हाँ, ये कर लो पहले।
ব্লগ বানানোর চেষ্টা করছে, কিন্তু ব্লগ বানাতে অত সহজ না। যারা যারা অনেকে আছে ইজি হয়ে যায়, আর অনেকে ইজিলি হয় না।
চল চল চল।
তারা উঠে গেছে আর একটা টোটো আসছে। ও ও ও
हाँ, ये कर लो पहले।
ও বেশি কথা বলছি না, ভালো লাগছে না আমার। বিকালে দেখি কোথায় ঘুরতে, বিকালে কোথায় ঘুরতে ঘুরতে যাওয়া যায় দেখছি। আর আর কি, আর এই বাড়িটা, এই যে বাগানটা, এটা হচ্ছে আমার একটা বন্ধুরই বাগান,
এটা ফুল বাগান, ফুল বাগান।
সেই ফুল বাগান, সবাই সকালে তুলতে আসে। আর একটা বাইক আসতেছে। তো এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, স্নান করবো। এখন এখনো গা ধুই নেই, গোসল করি নাই, গোসল করবো তারপরে আসবো। এই দেখো বাচ্চার কাণ্ড দেখো। তো guys এখানে পেঁপে গাছ আছে, যখনই বড় হবে, যার মানে কি বলবো, পেঁপে গাছের ওনার যে আছে, ওনারশিপ যার, তার ওনার পেকে পাপা পাপ পাপ পেঁপে পাকার আগে শেষ। আমরা ভোরবেলা ছুটতে আসি, ছুটতে এসে অর্ধেক শেষ করে দেবো, আবার কি। আর এখন আমের সময়, মানে আমের সিজন এখন, আম চুরি করবো। এই চুরি করে মজাই আলাদা।
ওই দেখো, ওই দিকে আরেকটা, ওই তো গাছ, ওই তো একটা গাছ।
হ্যাঁ গাইজ, কে কে তোমরা চুরি করতে চাও এখনও কমেন্ট করে জানাবে।
আমরা চুরি করতে যাচ্ছি,
হুম, এখন তুই কী চুরি করবি?
ঘর যাচ্ছি।
হ্যাঁ, ঘরে চুরি করতে হবে, ভালো, যে যা নিজে ঘরে চুরি করে ভালো। হ্যাঁ, তো আজকের ভিডিওতে বেশি কিছু দেখানোর নেই, আবার বিকালে যাবো, বিকালে গেলে সেখানে দেখাবো অনেক কিছু, অনেক কিছু যদি কিছু থাকে তখন দেখা যাবো না।
অনেকগুলো মেয়ে খাবো, অনেকগুলো মেয়ে খাবো, অনেকগুলো মেয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েছি থাকবে, সালা বাচ্চা শুধরাবে না।
সেই বাত হ্যাঁ
ঠিক আছে, এক হাতে ফোন ধরে রেখেছি, হাত ব্যথা করছে।
ভাই, গান মারা, গান মারা, মাথায় গেলে চটি চটি মরে যাবে।
আহ
আরে নুনু মুখো করছো না,
উন্মুখ। আচ্ছা যাই হোক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব তো করবে, লাইক লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
লেলা চোদা। কেউ করবে না, কেউ করবেন না।
এই তোর কথা শুনে নাকি অবশ্যই করবে, এটা সব ভালো ছেলে। গাইস গাইস গাইস, এক মিনিট, একটা জিনিস দেখাচ্ছি। হ্যালো, যাই হোক প্রতিবন্ধী। তো আজকের ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আর কিছু দেখানোর নেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.